আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি একটা আশা নিয়ে এলাম, মনের আশা যে আপনারা কেউ খালি হাতে ঘুরাইবেন না। মানে কথা হইলো, একটা মসজিদে কাম চলছে, তো মসজিদের লোকেশনটা কই আমি, যদি এই লোকেশনে যাইয়া যদি দিবার চান দিয়ে হারবেন, আর যদি কোন যে না স্ক্যানার দিচ্ছেন স্ক্যানার দিয়ে দেবো, এটা মসজিদ কমিটির স্ক্যানার, আমি স্ক্যানার দিয়ে দিছি ভিডিওর মধ্যে। আর এই যে উপরে দেখতেছেন ফটো, এই মসজিদেরই কাম চলতেছে। তো মসজিদের লোকেশনটা কইলাম, কামরূপ জেলা, সমরিয়া সমষ্টি অন্তর্গত পূব বাউরাবিড়া ঘায়ার মসজিদে কাম চলতেছে। তো এই মসজিদের জন্য আমাগো একটা আসাম হেল্পিং গ্রুপ আছে, ওই গ্রুপের থেকে ইনশাল্লাহ আমরা যে যত পারছি মানে দিছি। হ্যাঁ, তো ওই গ্রুপের সদস্য আমিও। তো ওই গ্রুপের থেকে মানে ভাবলাম যে আমাগো ফেসবুক আছে, এনে তো বহুত মানুষ আছে, এনে তো আরো বড় বড় মনালা মানুষ আছে, তো এগোড়ান গেলে তো আরো দুইটা বেশি সহায় পামু, আমার মনের বিশ্বাস যেটা। তো যত পারেন আপনারা এই স্ক্যানারে 10-5 টাকা যত পারেন ভাই ডালেন, আরো আমার এই ভিডিওটা যত পারেন শেয়ার করেন। দেখেন ভাই, আপনার একটা শেয়ারে কমসে কম আপনার ফ্রেন্ড লিস্টে মানুষ আছে 500, 600, 10,000, 20,000 করে। তা আপনি যদি একটা করে শেয়ার করে দেন, ওখান থেকে যদি 100 জন মানুষ যদি 10-5 টাকা করে ডালে বহুত পয়সা ভাই। তো আশা করি আপনারা সবাই দিবেন। আরও এই মসজিদের কাম হওয়ার পরে আমি আপনাকে ওই মসজিদরা, ওই ঘায়ার মসজিদরা আমি আপনাকে ভিডিও করে দেখামো ইনশাআল্লাহ। সবাই সালাম আলাইকুম, আর যত পারেন ভিডিওটা শেয়ার করেন।